হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। আমরা আজকে আলোচনা করব সরল সহসমীকরণের সিক্স পয়েন্ট টু। আজকে আমরা আলোচনা করব লেখচিত্রের সাহায্যে সরলরেখা সমীকরণের সমাধান। তো লেখচিত্র বলতে কি বুঝি আমরা? যে একটা এক্স অক্ষ থাকবে আর একটা ওয়াই অক্ষ থাকবে। এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, আর এটা হচ্ছে মূল বিন্দু, ঠিক আছে। এক্স অক্ষকে আমরা এক্স কে ভুজ দ্বারা প্রকাশ করতে পারি, এটা হচ্ছে ভুজ, আর ওয়াই অক্ষকে আমরা কোটি দ্বারা প্রকাশ করতে পারি, কোটি বা বাংলাতে কোটি বলা হয়। এটাই হচ্ছে ভুজ, এটা হচ্ছে কোটি, আর এটা হচ্ছে মূল বিন্দু, এটা হচ্ছে কি মূল বিন্দু, ঠিক আছে। তো কি বলছি এখানে যে লেখচিত্রের সাহায্যে সরল সহসমীকরণের সমাধান। তো একটা সরল সহসমীকরণ ধরো যে x plus y is equal to ten, ঠিক আছে। আর একটা সরল সমীকরণ ধরে নেই যে x minus y is equal to two. তো আমাদের এই সমীকরণ দুইটা অপনয়ন আর প্রতিস্থাপন পদ্ধতিতে প্রমাণ করলে এক্স এর একটা মান পাবো, সেটা হচ্ছে তোমার সিক্স, আর ওয়াই এর একটা মান পাবো সেটা হচ্ছে তোমার ফোর। তো এক্স কমা ওয়াই এর মান কত পাইলাম আমরা এখানে? এক্স কমা ওয়াই এর মান পাবো এখানে সিক্স কমা ফোর, ঠিক আছে। তো এখন এটা তো আমরা অপনয়ন অথবা প্রতিস্থাপন পদ্ধতিতে প্রমাণ করে এক্স ওয়াই এর মান আমরা সিক্স কমা ফোর পাবো, কিন্তু এটা অপনয়ন আর প্রতিস্থাপন পদ্ধতিতে না করে লেখচিত্রের সাহায্য করে আমাকে সিক্স কমা ফোর বাইর করতে হবে। কিভাবে? তো আমরা এই সমীকরণ দুইটাকে এক্স এবং ওয়াই এর বিভিন্ন মানের জন্য বিভিন্ন লেখচিত্র বাইর করব। ধরলাম যে প্রথম সমীকরণের জন্য একটা সরলরেখা পাইলাম, যে এটা হচ্ছে প্রথম সমীকরণের জন্য, এটা হচ্ছে সমীকরণ ওয়ানের জন্য। আর এই দ্বিতীয় সমীকরণের জন্য আরেকটা সরলরেখা পেলাম, ধরলাম যে দ্বিতীয় সমীকরণের জন্য সরলরেখা এটা, ঠিক আছে, এটা হচ্ছে দ্বিতীয় সমীকরণের সরলরেখা। তো এই সরলরেখা দুইটার একটা মিলিত বিন্দু আছে, সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে তার মিলিত বিন্দু। এই মিলিত বিন্দুকে আমি এ দ্বারা প্রকাশ করলাম। তো মিলিত বিন্দু দেখো যে মূল বিন্দু থেকে এটা কত দূর গেছে, এক্স অক্ষ পরিমাণ গেছে, ঠিক আছে। আর এখান থেকে উপরে অর্থাৎ কুটি পর্যন্ত কত দূর গেছে, এত দূর গেছে, ঠিক আছে, বুঝাইতে পারছি? তো এই মূল বিন্দু থেকে এই এত দূরের দূরত্ব অর্থাৎ ভুজ হচ্ছে এখানে সিক্স, অর্থাৎ এই যে এই এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে ভুজ হচ্ছে সিক্স আর ফোর, আর ওয়াই হচ্ছে তোমার ফোর, ঠিক আছে, অর্থাৎ এতটুকুর দূরত্ব হচ্ছে তোমার ফোর। অতএব এখানে এ বিন্দু যে মিলিত বিন্দু আছে তার স্থানাঙ্ক হচ্ছে সিক্স কমা ফোর। অতএব আমরা বলতে পারি যে এই প্রথম সমীকরণ আর দ্বিতীয় সমীকরণের এক্স আর ওয়াই এর মান হচ্ছে সিক্স কমা ফোর। অতএব আমরা সিক্স আর ফোর যদি আমরা এখানে বসাই দেই তাহলে সমীকরণ দুইটা সিদ্ধ হয়। এভাবেই লেখচিত্র থেকে সমীকরণ সমাধান করা যায়। তো আমরা একটা তোমাদের বইয়ের উদাহরণ এখানে দিয়ে রাখছি, যে উদাহরণ ছয়, লেখচিত্রের সাহায্যে সমাধান করো। আমরা এই উদাহরণটা সলভ করার চেষ্টা করি। আচ্ছা, ছয় নম্বর অঙ্কটা দেখো, এখানে দুইটা সমীকরণ, এটা একটা সমীকরণ, এটা দুইটা সমীকরণ। তো আমরা যদি প্রথম সমীকরণটা প্রদত্ত যে প্রথম সমীকরণ থেকে প্রথম সমীকরণ করণ থেকে তো আমরা প্রথমে কি করব, যে প্রথম সমীকরণ থেকে কিছু মান বাইর করব, হ্যাঁ, দ্বিতীয় সমীকরণ থেকে আবার কিছু মান বাইর করব, ওই মানগুলো আমরা গ্রাফ পেপারে বসাবো, তারপর ওখান থেকে মিলিত বিন্দু নির্ণয় করব। তো আমরা প্রথম সমীকরণ হচ্ছে তোমার x plus y is equal to seven লেখা যায়, ঠিক আছে। তো আমরা এখান থেকে ওয়াই এর মান যদি বাইর করি কি লেখা যায়, সেভেন মাইনাস এক্স, ঠিক আছে, সেভেন মাইনাস এক্স, এটাকে আমরা তিন নম্বর সমীকরণ দিলাম, ঠিক আছে, তিন নম্বর সমীকরণ। তো আমরা তিন নম্বর সমীকরণ হতে ওয়াই এর মান নির্ণয় করব। এখানে লিখব যে এক্স এর এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান বের করি। তো প্রথমে আমাদের এখানে একটা বক্স তৈরি করে নিতে হবে। তো আমরা এক্স এর সাত থেকে আটটা মান ধরে নেব, যে কোনো মান, ঠিক আছে। এখানে হচ্ছে এক্স, এখানে হচ্ছে ওয়াই। ধরলাম এখানে এক্স এর মান মাইনাস টু। তো এখন এক্স এর মান মাইনাস টু এর জন্য ওয়াই এর মান আমরা কত পাবো, এখানে বসাইতে হবে। তো তিন নম্বর সমীকরণে যদি আমরা এক্স এর মান বসাই, সেভেন মাইনাস এক্স এর মান কত ধরলাম মাইনাস টু, তো মাইনাসে মাইনাসে প্লাস, তো অ্যাকচুয়ালি কত হয় ওয়াই এর মান নাইন। তো ওয়াই এর মান কত হবে এখানে নাইন। এক্স এর মান টু এর জন্য ওয়াই এর মান নাইন। আবার এক্স এর মান মাইনাস ওয়ান এর জন্য ওয়াই এর মান কত হবে এইট হবে। আবার এক্স এর মান জিরোর জন্য ওয়াই এর মান কত হবে সেভেন আছে সেভেনই হবে। আবার এক্স এর মান প্লাস ওয়ান এর জন্য ওয়াই এর মান কত হবে, এখানে প্লাস ওয়ান দিলে কি হবে, প্লাস ওয়ান দিলে এখানে এক সাত থেকে এক কমে যাবে, তার মানে এখানে কত হবে ছয় হবে। আর এক্স এর মান টু এর জন্য ওয়াই এর মান কত হবে, ওয়াই এর মান হবে ফাইভ। এক্স এর মান থ্রির জন্য ওয়াই এর মান কত হবে ফোর, এক্স এর মান ফোর এর জন্য ওয়াই এর মান কত হবে থ্রি। তো দেখো এক্স এর বিভিন্ন মানের জন্য আমরা ওয়াই এর বিভিন্ন মান পেলাম। আবার যদি আমরা এখন দুই নম্বর সমীকরণটাকে সমাধান করি, এখানে লিখবো আবার আবার দুই নং হতে দুই নং হতে, ঠিক আছে, দুই নং সমীকরণ কোনটা, যে x minus y is equal to one, ঠিক আছে। তো এখন আমরা এখান থেকে লিখতে পারি y is equal to x minus one. তো এটাকে আমরা চার নম্বর সমীকরণ দিলাম, এটাকে আমরা চার নম্বর সমীকরণ দিলাম। এখন এই চার নং সমীকরণে এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান আমরা বের করব। তো আবার লিখব যে এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান বের করি। তো আবার আমরা এখানে কি করব, বক্স তৈরি করব, ঠিক আছে। আমি কম্পিউটারে করতেছি তো লিখতেছি হাত দিয়ে, সেই জন্য একটু আঁকা বাঁকা হচ্ছে। তো এক্স এখানে ওয়াই, এক্স এর মান ধরলাম এখানে আবার কি যেটা বলছিলাম ওটাই, যে যা ধরবো প্রথম সমীকরণের জন্য দ্বিতীয় সমীকরণের জন্য তাই মান ধরবো।
তো এখানে যদি এক্স এর মান টু দেই, এক্স এর মান টু দেই, তো এখানে এক্স এর মান মাইনাস টু, তো মাইনাস টু আর মাইনাস ওয়ান মিলে কি হয় মাইনাস থ্রি, সিম্পল। এখানে হচ্ছে এক্স এর মান যদি আবার মাইনাস ওয়ান দেই, তো মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ান কি হয় মাইনাস টু হয় যোগ করলে। আবার এক্স এর মান যদি জিরো দেই তো ওয়াই এর মান কত হয় মাইনাস ওয়ান। এক্স এর মান যদি প্লাস ওয়ান দেই, প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান কাটাকাটি যায়, অ্যাকচুয়ালি হয় জিরো। তার এক্স এর মান যদি টু দেই তাহলে ওয়াই এর মান কত আসে, ওয়াই এর মান আসে ওয়ান। আর এক্স এর মান থ্রি দিলে ওয়াই এর মান আসে টু, এক্স এর মান ফোর দিলে ওয়াই এর মান আসে থ্রি। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথম সমীকরণের মানগুলো একটু লিখে ফেলি। যে প্রথম সমীকরণের মান আমরা ছক একে বসাবো, ঠিক আছে? যে ছক একের জন্য প্রথম সমীকরণের মান দেয় কি, সেটা হচ্ছে তোমার যে মাইনাস টু কমা নাইন, আবার হচ্ছে মাইনাস ওয়ান কমা এইট, আবার zero comma seven, one comma six, তারপর টু কমা ফাইভ, আরও আছে তোমার three comma four, four comma three. এটা হচ্ছে প্রথম সমীকরণ, এখানে ছক এক। আবার আমরা ছক দুইয়ের জন্য আমরা মান বের করব। তো ছক দুইয়ের জন্য মানগুলো দেখো, যে ছক টু এর জন্য মান হচ্ছে মাইনাস টু কমা থ্রি, আবার minus one comma two, minus two, zero comma minus one, one comma zero, two comma one, three comma two, আর একটা হচ্ছে তোমার ফোর কমা থ্রি। তো ছক এক আর ছক দুইয়ের মানগুলো আমাদের গ্রাফ পেপারে বসাইতে হবে। তো ধরে নাও এটা একটা গ্রাফ পেপার, ঠিক আছে? এটা একটা গ্রাফ পেপার, এখানে মানগুলো তোমাদের ইনক্লুড করতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, এটা হচ্ছে তোমার মূল বিন্দু, ঠিক আছে? এটা হচ্ছে এক্স প্রাইম আর এটা হচ্ছে ওয়াই প্রাইম। ছক একের জন্য দেখো মাইনাস টু কমা নাইন, তো মাইনাস টু কমা নাইন আমরা মানটা যদি বসাই তো এটা কোথায় আসবে? তো মাইনাস টু, এখানে এক্স এর মান কত? মাইনাস টু, তো এক্স এর মান মাইনাস টু এখানে কত হবে? এই যে এটা হচ্ছে মাইনাস, হ্যাঁ এটা হচ্ছে মাইনাস, এটা হচ্ছে প্লাসের ঘর। আর ওয়াই অক্ষের জন্য, ওয়াই অক্ষের জন্য মাইনাস কিন্তু নিচে, আর এক্স অক্ষের জন্য প্লাস হচ্ছে এই দিকে, হ্যাঁ, আর ওয়াই অক্ষের জন্য মাইনাস হচ্ছে তোমার এই দিকে, মনে রাখতে হবে। তো এক্স অক্ষে মাইনাস, তো মাইনাস হচ্ছে কোথায়? এই যে টু, ধরলাম যে এখানে হচ্ছে তোমার টু, এই যে এখানে হচ্ছে টু, আর ওয়াই এর মান হচ্ছে কত? নাইন, তো নাইন টু থেকে নাইন কত হবে? এই যে এই দিকে কোথাও একটা হবে, তার মানে এখানে হচ্ছে তোমার টু কমা নাইন, এই যে টু কমা নাইন। তো গনে গনে আমাদের নয়টা ঘর তুলতে হবে। আবার minus one comma eight, minus one comma eight কোথায়? এই যে ওয়ান হচ্ছে এখানে, এইট হচ্ছে তোমার এই যে এখানে কোথাও হবে, ঠিক আছে? আবার ওয়ান কমা এইট, এটা এখানে হবে ওয়ান কমা এইট।
তারপর কত জিরো কমা সেভেন, এই যে জিরো কমা তো সেভেন, সেভেন কত হবে অবশ্যই এখানে কত হবে, এই যে এখানে হবে সেভেন, তো জিরো কমা সেভেন এটা হচ্ছে তোমার জিরো কমা সেভেন। আবার কত ওয়ান কমা সিক্স, ওয়ান তো প্লাস ওয়ান, তো দেখো এক্স এর মান হচ্ছে তোমার প্লাস ওয়ান, প্লাস ওয়ান কত হবে এই যে এখানে হবে, আর সিক্স কত হবে এই যে এখানে কিছু কোথাও হবে, হ্যাঁ তাহলে ওয়ান কমা সিক্স। আবার হচ্ছে তোমার টু কমা ফাইভ, টু কোথায় হবে এখানে হবে, ফাইভ কোথায় হবে এক ঘর আরো নিচে হবে, তার মানে টু কমা ফাইভ। আবার হচ্ছে তোমার থ্রি কমা ফোর, থ্রি কোথায় হবে এখানে হবে, হুম থ্রি কমা ফোর, তো ফোর হবে তোমার এখানে, তো এখানে হচ্ছে থ্রি কমা ফোর। আর একটা হচ্ছে ফোর কমা থ্রি, এটা হচ্ছে ফোর, এটা হচ্ছে ফোর, এটা হচ্ছে তোমার থ্রি, ঠিক আছে, এই যে ফোর কমা থ্রি। তো আমরা একটা সরলরেখা পেলাম অলরেডি। যে দেখো এই বিন্দু বরাবর যদি আমি একটা লাইন টানি, এই যে বিন্দু বরাবর যদি একটা লাইন টানি, তখন এখান থেকে আমরা একটা সরলরেখা পেলাম, ঠিক আছে। যদিও আমার বাঁকা হচ্ছে, হাত দিয়ে আঁকতেছি তো সেই জন্য বাঁকা হচ্ছে। তারপর আমরা ছক দুইয়ের জন্য আবার মানগুলো ইনক্লুড করব, যেমন মাইনাস টু কমা থ্রি, এখানে কিন্তু মাইনাস থ্রি হবে, ঠিক আছে। তো minus two comma minus three হচ্ছে এখানে মাইনাস টু আর মাইনাস থ্রি তো অবশ্যই এই দিকে যাবে, এখানে হচ্ছে minus two comma minus three. আবার কি বলছে minus one comma minus two, minus one এখানে, আবার মাইনাস টু কোথায় হবে এখানে হবে, ঠিক আছে। আবার বলছে জিরো কমা মাইনাস ওয়ান, তো এখানে হচ্ছে জিরো, মাইনাস ওয়ান কোথায় হবে এই দিকে হবে, হ্যাঁ। আবার বলছে ওয়ান কমা জিরো, ওয়ান হচ্ছে এখানে, জিরো কোথায় হবে এখানেই হবে, কারণ ভূ এক্স অক্ষে কি ওয়াই এর মান কত শূন্য, তার মানে এখানেই হচ্ছে তোমার জিরো। আবার টু কমা ওয়ান, টু কোথায় এখানে, ওয়ান কোথায় হবে অবশ্যই পজিটিভ এখানে হবে। তারপর হচ্ছে three comma two, three comma two কোথায় হবে অবশ্যই এক এক ঘর উপরে হবে থ্রি কমা টু। আবার four comma three, four comma three কোথায় হবে এখানে হবে, এই যে এটা হচ্ছে ফোর কমা থ্রি। তো এখন মিলিত বিন্দুদ্বয় যদি এটা হয়, মিলিত বিন্দুদ্বয় যদি এটা হয়, তাহলে এখানে একটা স্থানাঙ্ক, নতুন একটা স্থানাঙ্ক পাওয়া যাবে, এখানে নতুন একটা স্থানাঙ্ক পাওয়া যাবে। এই স্থানাঙ্কটা কি সেটা আমাদের ভালো করে যদি লক্ষ্য করে দেখি, এই স্থানাঙ্কটা হচ্ছে ফোর কমা থ্রি, কারণ এখানে কোথায় মিলিত হয়েছে ফোরে মিলিত হয়েছে, যেখানে হচ্ছে ফোরে মিলিত হয়েছে, আর ওয়াই অক্ষে কতটুক থ্রি, তাহলে নতুন স্থানাঙ্ক হচ্ছে ফোর কমা থ্রি। আর এই ফোর কমা থ্রি হচ্ছে এক্স কমা ওয়াই এর মান, এটা হচ্ছে ফোর কমা থ্রি, আর ফোর কমা থ্রি হচ্ছে এক্স ওয়াই এর মান। এই ফোর কমা থ্রি যদি এক্স ওয়াই এর মান যদি আমরা সমীকরণ দ্বয়ে বসাই তাহলে সমীকরণ দ্বয় সিদ্ধ হয়। আমরা কি মান পাইলাম, এক্স এর মান পাইলাম এক্স কমা ওয়াই এর মান পাইলাম আমরা ফোর কমা থ্রি। তো আমরা বসাই, এক্স এর মান যদি ফোর বসাই, ওয়াই এর মান যদি থ্রি বসাই, দেখো তো সেভেন হয়, হ্যাঁ হয়। আবার এক্স এর মান যদি এখানে ফোর বসাই, ওয়াই এর মান যদি থ্রি বসাই, তাহলে এখানে কি ওয়ান হয়? হ্যাঁ, চার থেকে তিনবার দিলে এটা ওয়ান হয়, তার মানে আমাদের সমীকরণ দ্বয় সিদ্ধ হয়ে গেছে। এতএব আমরা বলতেই পারি যে এই সমীকরণ দ্বয়ের মান এক্স কমা ওয়াই এর মান হচ্ছে ফোর কমা থ্রি। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পারছো। আমি তোমাকে আরেকবার রিভিউ করে দেই।
দুইটা সমীকরণ দেওয়া থাকবে, এই দুইটা সমীকরণ থেকে আমাদের এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান বাইর করতে হবে। প্রথম সমীকরণ থেকে আমরা বাইর করলাম ছক কাগজ এক, আবার দুই নম্বর সমীকরণ এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর বিভিন্ন মান বাইর করতে হবে, সেটা হচ্ছে ছক দুই। তো ছক এক আর ছক দুই আমাদের কোথায় বসাইতে হবে? এই যে গ্রাফটাতে বসাইতে হবে। এরকম একটা গ্রাফে বসাবো। গ্রাফে বসানোর পর একটা মিলিত বিন্দু পাওয়া যাবে, এই মিলিত বিন্দুটাই হচ্ছে এক্স কমা ওয়াই এর মান। খুব সিম্পল। আমরা পরবর্তী ক্লাসে তোমাদের বইয়ের অনুশীলনী অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করব। তোমরা যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকো। ধন্যবাদ সবাইকে।